আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে দুবাইতে লাইফস্টাইলমূলক একটা ব্লগ। তো দুবাইতে কেমন হয় আমাদের লাইফস্টাইল, তারই একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার ছেলে মেয়েকে নিয়ে এমেনের স্কুলে। তো ওকে স্কুলে দিয়ে এখন হচ্ছে বাসায় যাব। তো বাসা যেতে যেতে একটু ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য। আমাদের বাসার চারপাশটা দেখতে কিন্তু খুবই সুন্দর, এখান দিয়ে হাঁটতেও খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে বাসায় যাব। তো বাসায় যেয়ে আমার অনেক কাজ করতে হবে, কারণ এমেনকে দেওয়ার পরেই হচ্ছে আমার কাজ করার স্বাধীনতা পাই আমি। ওরা বাসায় থাকলে আসলে সেরকম একটা কাজ করতে পারি না। তো যাই হোক, বাসায় আসতে আসতে এখানে আমি কিছু শাক দেখেছিলাম, দেখতে বাংলাদেশে হাইচা শাকের মতন, কিন্তু আসলে কিন্তু এগুলো হাইচা শাক না, দেখতে একই রকম হলেও এগুলো খুবই মেডিসিন দেওয়া থাকে। তো আমি প্রথমে ভাবছিলাম যে এগুলো নিয়ে একদিন খাবো, কিন্তু হাতে নিয়ে দেখি যে এগুলো আসলে বাংলাদেশের মতন না, একটু মোটা পাতাগুলো। তো যাই হোক, এই তো এখন বাসায় চলে আসছি। তো বাসায় এসে প্রথমেই হচ্ছে আমি এখন সকালে নাস্তাটা করে নিব। তো সকালে আমি ওদেরকে খাইয়ে দিয়েছি, কিন্তু আমি এখনও খাইনি। তো এখানে ঝটপট আমি একটা অমলেট বানিয়ে নিব। তো এখানে আমি নিয়েছি মাশরুম, ক্যাপসিকাম আর নিয়েছি চিলি ফ্লেক্স। তো একটা ডিম দিয়ে আমি এটাকে এখন একটা অমলেট করে নিব। তো এটা হচ্ছে আমার একটা হেলদি একটা নাস্তা, এটা খেতে কিন্তু খুবই ভালোই লাগে। আর মাশরুম তো হচ্ছে শরীরের জন্য খুবই ভালো একটা খাবার। তো আমি চেষ্টা করি মাঝে মাঝে মাশরুম খাওয়ার জন্য, আর এটা হয়েও যায় খুব তাড়াতাড়ি। তো এই তো হয়ে গেছে আমার অমলেট। আর সব সময় হচ্ছে আমি কিছু রুটি বানিয়ে রাখি, কারণ দেখা যায় যে আমার অল্প সময় সকালবেলা রুটি বানাবো, এটা আসলে হয়ে ওঠে না। তো আগেই আমি কিছু রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিই, তো ওইটা হচ্ছে আমি পরে খাই, এটা আমার জন্য সুবিধা হয় আসলে। তো এই যে আমার ব্রেকফাস্ট একদম রেডি। তো ব্রেকফাস্ট খাওয়ার পরে হচ্ছে আমি এখন চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তো আজকে হচ্ছে আমি রান্না করব এই যে ইলিশ, সরি, রান্না করব যে বড় বড় চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মালাইকারি <laughs> রান্না করব।
আর এগুলো আমি নিয়ে আসছি বাংলাদেশ থেকে, এই মাছ কয়টাই আছে। তো এটার সাথে দেওয়ার জন্য আমি কিছু এখানে টক দই আর নিয়েছি ক্যাশু নাট। তো এটা আমি ব্লেন্ড করে রান্নাতে পরে ব্যবহার করব। আর এখানে তো আমি রান্না স্টার্ট করে দিয়েছি। তো এখানে আমি কিছু গরম মশলা ব্যবহার করেছি। প্রথমে গরম মশলা দিলে আসলে চিংড়ি মাছটা খেতে খুব ভালো হয়। তো গরম মশলাটাকে ফোড়ন দিয়ে হচ্ছে আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়েছি, আর সেই সাথে দিয়েছি গুঁড়ো মশলা, এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া। তো ভালো করে কষিয়ে আমি নিব, কারণ দেখা যায় যে চিংড়ি মাছ কিন্তু বেশি রান্না করলে এটা অনেক শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, ভিতরে যে জুসিনেস থাকে সেটা কিন্তু থাকে না। তো যাই হোক, আমি মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিব। আর এই যে এখানে দিয়ে দিলাম সেই টক দই আর কাজু বাদামের পেস্ট। সাধারণত দেখা যায় যে চিংড়ি মাছটা মালাইকারি রান্না করে নারকেলের দুধ দিয়ে, তো আমার আসলে খেয়াল ছিল না যে নারকেলের দুধ দিব, তো এটা কেনা হয়নি দেখে আমি হচ্ছে এটা দিয়েছি। এটা দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে চিংড়ি মাছগুলো আমি মশলার ভিতরে দিয়ে একটু এটার সাথে মিক্সড করে নিব যাতে মশলাটা একটু লাগে। আর এখানে আমি বেশি রান্না করব না। আর বাংলাদেশ থেকে তো আমি এটাকে ভেজে নিয়ে এসেছিলাম একটু লবণ আর হলুদ দিয়ে। তো এখন আমি খুব বেশি সময় ধরে রান্না করব না, কারণ বেশি সময় রান্না করলে আসলে এটার টেস্টটা ওরকম ভালো আসে না। তো আমার রান্না প্রায় শেষের দিকে। আর আমার এই যে জানলার কাছে সবসময় এই কবুতরগুলো আসে, খুবই ভালো লাগে। এমিলিয়া তো খুবই লাইক করে, মাঝে মাঝে জানলার কাছে আসে ওরা। তো আমার এই সিনারিটা খুবই ভালো লাগে। আর এখানে দেখা যায় যে এত কবুতর কেউই পালে না, কিন্তু দেখা যায় যে অনেক কবুতর এখানে আসলে। তো এই যে আমার রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গেছে। তো রান্না শেষ পর্যায়ে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য, আর সামান্য একটু গরম মশলা দিয়েছি, যদিও এটা অনেক দিন ফ্রিজে ছিল। তো এই যে আমার রান্না একদমই কমপ্লিট, চিংড়ি মাছের মালাইকারি। তো দেখা যায় যে এরকম সময় আমি অনেকটাই কাজ করে নিই, এদিকে এমিলিয়াকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই ফাঁকে যা যা কাজ আমার করতে হবে, কারণ পরে দেখা যায় যে এমন আসলে সেরকম একটা কাজ মনোযোগ দেওয়া যায় না বা ওদের জন্য করা খুবই কঠিন হয়ে যায়। দুই বাচ্চাকে সামলে নিয়ে আসলে করা যায় না, আমার জন্য অনেকটাই টাফ হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এখানে মুরগির মাংসের কিমা দিয়ে হচ্ছে আমি একটা কিমা বানিয়ে নিব।
তো চিকেন রোল করার জন্য আর কি। তো এটাকে আমি আগেই বানিয়ে নেব, বানিয়ে ফ্রিজে রেখে দেব। তো যখন আর কি সময় পাবো তখন আর কি চিকেন রোল বানাবো। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনের সাথে আমি একটু প্রথমে দিয়েছি আদা রসুন বাটা, এরপরে গুঁড়ো মরিচ দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া জিরা। তো এগুলো আমি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। আর দেখা যায় যে ফার্মের মুরগি এটা হচ্ছে বেশি একটা রান্না করতে সময় লাগে না, খুব অল্প সময় লাগে। সেই সাথে আমি নিয়েছি কিছু গাজর কুচি আর নিয়েছি বটবটি। তো এগুলো দিলে চিকেনটা খেতে ভালো লাগবে। এমনিতে দেখা যায় যে বাচ্চারা সবজি তেমন একটা খেতে চায় না, তো এই কারণে একটু সবজিটা দেওয়া। আর এখানে আমি একটু টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি, তাহলে টেস্টটা একটু ভালো লাগবে। সেই সাথে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, তাতে একটু বাইন্ডিংয়ের কাজটা একটু ভালো হয়, গ্রেভিটা একটু ভালো হয়। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মেয়োনিজ, এটা দিলেও টেস্টটা কিন্তু ভালোই হয়। যাই হোক, এই যে আমার হয়ে গেছে। তো তারপর বিকেলবেলা হচ্ছে আমরা চলে আসছি হচ্ছে একটা রেস্টুরেন্টে। আজকে হচ্ছে আমাদের একটা বিশেষ দিন, এটা হচ্ছে অন্য আরেক দিন, তারপরের দিন। আসলে দেখা যায় যে একদিনে সব ভিডিও করা যায় না, তো আমাদের এটা হচ্ছে একটা বিশেষ একটা দিন। কিন্তু বিশেষ দিনেও হচ্ছে আমাদের মনটা অনেকটাই খারাপ ছিল। তারপরেও আমরা রেস্টুরেন্টে আসছি কারণ ওর বাবার আজকে বার্থডে ছিল। সে প্রতি বছরই আমাদেরকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে আসে, কিন্তু এইবার আমাদের মনটা খুবই খারাপ ছিল, কিন্তু সে আসতে চাচ্ছিল না, কিন্তু তারপরও আমি নিয়ে আসছি। এদিকে এই মেয়েও দুপুরবেলা সেরকম একটা খাওয়া দাওয়া করেনি, তো ভাবলাম যাই, মন খারাপ করে কি আর হবে, মন খারাপ তো থাকবে, তারপর সময় তো আর বসে থাকবে না। তো বাংলাদেশ থেকে এসেছি, এখন পর্যন্ত মান্দি খাইনি। এটা হচ্ছে দুবাইতে খুবই জনপ্রিয় একটি খাবার মান্দি। তো মান্দিটা খুবই মজার ছিল। আর শেষে একটা ডেজার্ট ছিল কলা দিয়ে, তো এটা আমার কাছে সেরকম একটা ভালো লাগেনি। আর খাবার পরে হচ্ছে ওরা একটা ফ্রিতে চা দেয়, চাটা খুবই ভালো, খুবই ফ্লেভার আর কি। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন, অর্থাৎ উইকেন্ডে আমরা বের হয়েছি। দেখা যায় যে আমাদের উইকেন্ড আসলে আমরা তখন বের হই, তাছাড়া সেরকম একটা বাইরে যাওয়া হয় না। তো আজকে আমরা বের হয়েছি, কিছু শপিং করব, গ্রসারি শপিং করব, তাছাড়া অন্য কিছু শপিং করার আছে বাচ্চাদের জন্য কেনাকাটা আর কি। তো যাই হোক, এই যে দুবাইয়ের সৌন্দর্য একটু দেখিয়ে দিলাম। দুবাইটা কিন্তু আসলেই অনেক সুন্দর। দুবাইতে যারা যারা আসছেন অবশ্যই দুবাই প্রেমে পড়ে যাবেন। দুবাইয়ের কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু দুবাই শহরটা খুবই ভালো লাগে। তো মনে হয় যেন এখানেই থাকি, কিন্তু সারা জীবন তো আর দুবাইতে থাকা যাবে না, একদিন না একদিন এখান থেকে চলে যেতে হবে।
তো যাই হোক, এই যে আমরা এখন চলে আসছি মলে। তো দেখা যায় প্রতি সপ্তাহে একদিন আমরা মলে আসি শপিং করার জন্য, গ্রসারি শপিং করার জন্য। তো আজকে হচ্ছে আমরা চলে আসছি নেস্টোতে, কারণ এই নেস্টোতে কিন্তু অনেক অফার থাকে। দেখা যায় যে সব সময় অফারটা চলে, তার মধ্যে বিশেষ কয়েকবারও অফার চলে আর কি। তো এই কারণেই নেস্টোতে আসা, যে অফারে একটু কমে কেনা যাবে। এছাড়া আমরা বেশিরভাগ সিটি সেন্টারে যাই। তো আজকে আমরা মিরদি ওখানে না যেয়ে তো আমরা আসছি নেস্টোতে। তো এখানে দেখা যায়, দেখেন কত অল্প কমে কিন্তু অনেক জিনিসপত্রই পাওয়া যায়, এই কারণে হচ্ছে আসা। তো এগুলো অনেকটা বেশিরভাগ জিনিসই কিন্তু অফারে ছিল। তো এখান থেকে বেশিরভাগ আমি শপিং করেছি ভেজিটেবল, ফ্রুটস, আর ওর বাবা হচ্ছে মাছ মাংস এগুলা সে শপিং করে, আর আমি গ্রসারির যত আইটেম আছে তো এগুলা শপিং করি। তো দেখা যাচ্ছে সপ্তাহে একদিন আমাদের এই কারণে বের হই, বাইরে ঘোরাও হয় আর শপিংও হয়। তো যাই হোক, তো এখান থেকে প্রয়োজনীয় কিছু কিছু আর কি শপিং করে নিব। আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম দুবাই লাইফ স্টাইলে আমরা কীরকম করে শপিং করি। আর এই তো অনেক কিছুই অফারে পেয়ে গেলাম। তো এগুলো দিয়ে বাচ্চাদের জন্য পিৎজা বানাতে খুবই কাজে আসবে। আর এই যে এখানে বিভিন্ন ধরনের ডালের আইটেম, এগুলোও কিন্তু অফারে ছিল। বিশেষ করে বাচ্চাদের খাবারগুলোও কিন্তু অফারে ছিল। এই কারণেই তো নেস্টোতে আসতে আমার কাছে ভালোই লাগে। আসলে দেখা যায় যে অফারে জিনিসপত্রই আমাদের বেশি কেনা হয়, কারণ এখন তো জিনিসপত্রের আসলে অনেকটাই দাম বেড়ে গেছে। তো সে কারণে অফারে জিনিসপত্র কেনাই ভালো, এতে দামেরও কিছুটা সাশ্রয় হয়। আর এই যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। আমি এইমেন এমিলিয়া দুজনকে এটা দিয়েছি। আর এখানে রয়েছে চিয়া সিড, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এখানে কিছু কিছু জিনিসপত্র আমি নিয়ে গেছি। আর এখানে সেরকম যে আসা হয় সেরকম না, তবে এখন এখানে আসার চেষ্টা করি। আমাদের বাসার কাছেও একটা নেস্টো আছে, বাট সেখানেও প্রাইসটা কিন্তু খুবই হাই। তো এটা হচ্ছে আমাদের বাসা থেকে একটু দূরে। তো তারপরও এখানে আসি, কারণ এখানে শপিং করতে ভালো লাগে, একটু দামটা আর কি ওখানে থেকেও একটু কমে পাওয়া যায়। তো যাই হোক, আজকে আমাদের এই যে শপিং ব্লগ কেমন লেগেছে আপনাদের কাছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন। সেই সাথে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য পাশে থাকবেন। এরই মধ্যে হচ্ছে আমাদের কেনাকাটা প্রায় শেষ হয়ে গেছে। তো কেনাকাটা শেষ হলে এদিকে বাচ্চাদেরও অনেক ক্ষুধা লেগেছে আর কি। তো কেনাকাটা শেষ হলে আমরা কোথাও যাব, আর না হলে মলের ভিতরেই ফুড কোর্ট আছে, তো ফুড কোর্টে যেয়ে আমাদের <laughs> রাতের বেলা ডিনারটা আমরা করে নেব। আর দেখা যায় যে বাচ্চারা বাসায় সেরকম একটা খেতে চায় না। এখন এই মেন এমিলি একটু বড় হয়েছে, ওরা বাইরের খাবার একটু পছন্দ করে, তো ওদেরকে একটু খাওয়াবো। তো খেয়ে দিয়ে হচ্ছে আমরা বাসায় যাব। আর দেখা যায় উইকেন্ডে আমাদের বাইরেই খাওয়া হয়, সপ্তাহে একটা দিন বা দুটো দিন আমরা বাইরেই খেয়ে থাকি। তো বাচ্চাদের জন্য এখানে ম্যাকডোনাল্ডসের হ্যাপি মিল নেওয়া হয়েছে, যদিও আমরা সবসময় এটা নেই না, মাঝে মাঝে ওদেরকে খাওয়াই। তো কেমন লাগলো আমার ভিডিও? আশা করি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।